এই রাস্তায় কত বছর আসেনি সে। সেই ছোটবেলায় খেলতে খেলতে চলে এসেছিল, আর তারপর প্রচুর বকা মা বাবার কাছে খেয়েছিল গণ্ডির বাইরে গিয়ে খেলার জন্য। তখন তার বয়স ছিল 6। তার কয়দিন পর তারা সেই পাড়া ছেড়ে চলে গিয়েছিল। আর কোনোদিনও আসা হয়নি এই দিকে। এই রাস্তার এক প্রান্তে সে একটি লকেটের মতো কি যেন পেয়েছিল। তখন খেলার ছলে তুলে নিলেও পরে তার মনে হয়েছিল যেন সেই জিনিসটি তার জন্যেই তৈরি। সেই জিনিসটি যেন প্রাণহীন নয়, সে যেন জানত রোশনি ওই দিন ওখানে যাবে, তাই যেন সে দর্শন দিয়েছিল ঠিক সেই দিনই। তাই 13 বছর পরও সে সেই লোকেটটি ফেলে দেয়নি, বরং লুকিয়ে রেখেছে সবার থেকে। এখন তার বয়স 19, সে আবার এই পথে গলায় চেনের সঙ্গে ঝুলানো লকেট। রোশনি বরাবরই সাহসী, কোথাও একা যেতে তার কোনো ভয় ডর বলে কিছু নেই। তার পরনে জিন্স আর অফ হোয়াইট রঙের লম্বা টপ, চুল লম্বা স্ট্রেট করানো, উচ্চতায় 5.5 ফুট। সকাল সকাল পেপারে একটি অতি জঘন্য খবর পড়ার সঙ্গে সঙ্গেই তার মেজাজ বিগড়ে গিয়েছে। টিভি, পেপার, ইন্টারনেটে সর্বত্রই শুধু একই বাজে খবর। দুনিয়াটা নোংরামিতে ভরে গিয়েছে, কিছুই কি করা যায় না। এই কথাগুলি তার মাথায় সর্বদাই চলতে থাকে। হঠাৎ তার নজর পড়ল তার লকেটের দিকে। সেটি যেন তাকে কোথাও নিয়ে যেতে চায়। রোশনি সেই অনুযায়ী চলতে থাকে। তার পা এসে থামে একটি বইয়ের সামনে এসে। বইটি সাধারণ বইয়ের মতো নয়, বেশ মোটা। বইটা খুলতেই সে দেখে কালো পাতার উপর সাদা হরফে প্রচুর নিয়মবিধি লেখা। বইটির দুটি ভাগ, একটি ভাগে প্রচুর নাম লেখা আর তার সঙ্গে তাদের ডিটেলস। পরের অংশটি ফাঁকা, আর মাঝে একটি খাঁজ একদম লোকেটটির মাপ মতো। সেভাবে তার পক্ষে বইটি ওঠানো অসম্ভব। তবে কি আশ্চর্য, এ তো তার কলেজের বইয়ের থেকেও হালকা। তার দৃঢ় বিশ্বাস ছিল এই লোকেটটি সাধারণ লকেট নয়। দাঁড়ি আজ শেষ পর্যন্ত তার রহস্যের সমাধান হবে। বাড়ি ফিরে খাওয়া দাওয়া সেরে সে খুব উৎসাহিত হয়ে সেই বইটি খোলে। সেখানে অনেক মানুষের নাম লেখা, তাদের জন্মস্থান ও তাদের এখনকার ঠিকানা লেখা। তার সঙ্গেই সেখানে লেখা তাদের উল্লেখযোগ্য কাজ। তবে অদ্ভুতভাবে সেখানে শুধু তাদের কুকর্মের কথা লেখা। তাহলে কি এটা কোনো পুলিশের খাতা? তবে তাহলে এই খাঁজটি কিসের? সে মনে মনে বলে ওঠে। হঠাৎ তার মনে হয় সেই লোকেটটিকে খাঁজটিতে বসিয়ে দেখলে কেমন হয়। এই ভেবে সে লোকেটটা খুলে সেখানে বসিয়ে দেয়। দিতেই হয় এক অদ্ভুত ঘটনা। ধোয়ার মধ্যে দিয়ে বেরিয়ে আসে এক মানুষ। তার চোখের রং লাল, গায়ের রং ফর্সা, বড় বড় মোটা গোছের বাদামি চুল, পরনে এক অদ্ভুত ধরনের কাপড়, রোগা ছিপছিপে চেহারা। তাকে দেখে রোশনি একটুও ভয় পায় না, বলে ওঠে, তুমি কে?
সে এতক্ষণে দাঁড়িয়ে ছিল রোশনির পড়ার টেবিলে। তার প্রশ্ন শুনে সে তার আঙুল দিয়ে রোশনির ঠোঁট চেপে বলে, আগে শোনো আমার কথা। তারপর সে বলে, আমার কোনো নাম নেই, আমি এই বইটির মালিক। তুমি মেয়ে, তাই আমিও মেয়ে রূপে বেরিয়ে এসেছি। যখন কোনো পরিষ্কার মানসিকতা যুক্ত মানুষ এই লোকেটটি পায় তখনই একমাত্র সে এই বইটি খুলতে পারে। আমি হলাম তোমার মনের ভেতরের উৎপত্তি। তুমি আমাকে জন্ম দিয়েছ। তুমি মারা গেলে আমি থাকবো, তবে আমার রূপ পাল্টে যাবে। এই বইটিতে যাদের নাম কালো দিয়ে লেখা তারা মারা গিয়েছে, আবার যাদের নাম নীল দিয়ে লেখা তারা বেঁচে আছে। তা এখানে সবার কুকীর্তির কথা লেখা কেন? ভালো মানুষ কি অমর নাকি? রোশনি বলে ওঠে, কোনো মানুষকে দেখেছ যে আজ পর্যন্ত কোনো দোষ করেনি? আর যদি সেরকম অতি পবিত্র কারোর মৃত্যু হয় তার নাম এখানে উঠবে না। যদি তুমি চাও তাহলে তুমি আমাকে সমেত এই বইটির মালিকানা নিতে পারো, তবে শর্ত আছে। রোশনি তাকে থামিয়ে বলে, কি শর্ত? এক, বইটির ব্যাপারে তুমি অন্য মানুষকে বলতেই পারো, তবে সে বা অন্য কেউ এটা ব্যবহার করলে তোমার মৃত্যু অনিবার্য। দুই, আমি তোমার শত্রু নই, তবে বন্ধুও নই। কিছু নিয়ম শুনে রাখো। এক, তুমি আমাকে ব্যবহার করতে পারো কাউকে মারার জন্য। কাউকে মারার আগে বা শাস্তি দেওয়ার আগে তোমাকে মানুষের একটি আউটলাইন এঁকে তার পাশে তার নাম লিখতে হবে, তার বর্ণনা দিতে হবে। তারপরে তুমি সেই চিত্রটির ভেতরে লিখবে কেমন করে তার মৃত্যু হবে। পুরো কাজ করার সময় 55 মিনিট। তা তোমাকে আমি কি বলে ডাকবো? তোমার নাম আমি দিলাম দেবকী বা ডেভিটি বা যাকে তা পরে খোঁজা যাবে। রোশনি বলে ওঠে, তাহলে দেখি তো কেমন হয়। এই সামনের গলির ওই রাজু ছেলেটা বড্ড বদ, এই ভেবে সে বইটির প্রথম খালি পাতায় সেই নিয়ম অনুসারে কাজ করে। ছবির উপর লেখে এক অজানা অসুখে আক্রান্ত হয়ে 3 দিনের মাথায় মারা যাবে। এবার শুধু সময়ের অপেক্ষা। 3 দিন উদ্বিগ্ন হয়ে চেয়েছিল রোশনি। 3 দিনের মাথায় সে শুনতে পেল যে রাজু ভয়ানক অসুস্থ ছিল। এই 3 দিন কিছুক্ষণ আগেই ডাক্তাররা তাকে মৃত জানিয়েছে, তবে ঠিকই কী কারণে মৃত্যু তা জানা যায়নি। রোশনি অবাক হয়ে যায়। দেবকী হে হে করে হেসে ওঠে, কি বিশ্বাস হলো। রোশনি এতক্ষণ বসেছিল তার খাটে, সে হঠাৎ উঠে দাঁড়ালো, তারপর বলল, এই দুনিয়া দূষিত মানুষ দিয়ে ভর্তি, আমি সব খারাপ মানুষদের তাদের যথাযথ শাস্তি দিয়ে মৃত্যু দেব, তাহলেই আর কোনো ক্রাইম হবে না। রোশনির কথা শুনে দেবকী এক বিকট হাসি হাসল, যেন সে তার উৎসাহকে ব্যঙ্গ করছে। আচ্ছা ডেভিটি, তোমাকে কি আমি ছাড়া আর কেউ দেখতে পাবে না? ডেভিটি তার ঠোঁটে আঙুল চেপে বলে, না। পরের দিন রোশনি কলেজ থেকে বাড়ি ফিরে আসে। ধুম করে ব্যাগটা বিছানায় ফেলে দেয়। ঘুষ কত যে ক্রিমিনাল, রোজ রোজ পেপারে এক খবর।
এই বলে সে পেপারে লেখা কিছু নিশ্চিতরূপে অপরাধীর নাম লিখে ফেলল সেই বইটিতে। প্রথমজন তার স্ত্রী ও কন্যাকে মেরে ফেলেছিল, তাই সে মরবে ট্রেনে কাটা পড়ার যন্ত্রণায়। অন্যজন চুরি করেছে, তাই সে মারা যাবে না, বরং তার চুরি করা টাকার দ্বিগুণ টাকা সে দান করবে ইত্যাদি। এই করতে করতে সে কখন 4 ঘন্টা পার করে দিয়েছে সে টের পায়নি। কতজনকে মারলে? ডেভিটি বলে ওঠে, সবাইকে মারিনি, তিনজনকে মেরেছি আর বাকিদের শাস্তি দিয়েছি। আমি এই পৃথিবী থেকে যত পাপী আছে সকলকে মুছে ফেলব, বলে সে লম্বা হাই তলে। যাক, এবার একটু নিজের পড়াশোনাটা করেনি, না হলে দেশ শোধরাতে গিয়ে নিজে ফেল করব। এই ডেভিটি, তুমি কি সারাক্ষণ আমার সঙ্গে সেটে বসে থাকবে? যাও না অন্য কোথাও, আমি এখানেই থাকতে বাধ্য, তবে তোমার চোখের আড়ালে হচ্ছি, এই নাও, বলে সে রোশনির খাটে গিয়ে শুয়ে পড়ে। রোশনি শুতে গিয়ে তাকে পাশে সরিয়ে শুয়ে পড়ে বিয়াপদ। 20-25 দিন এইভাবে কেটে যায়। রোশনি আরও মন দিয়ে কাজ করতে থাকে। খবর বেরোতে শুরু করে আমাদের রাজ্যের প্রচুর অপরাধী হঠাৎ করেই মারা যাচ্ছে। কেউ অজানা অসুখে, আবার কেউ যন্ত্রণায় ছটফট করতে করতে। কিন্তু এ কেমন করে সম্ভব? মানুষের মনে ভীতি হয়েছে। কেউ বলছে প্রলয় শুরু হয়েছে, রাজ্য হলো এইবার দেশের পালা। কিন্তু অপরাধীদের তথ্য আমি পাবো কি করে? রোশনি দেবকীকে প্রশ্ন করে। সে তোমার ব্যাপার, দেবকী বলে ওঠে। বলো না, কোনো উপায় তো থাকবে। দেবকী বলে, হ্যাঁ আছে, তবে আজ পর্যন্ত কেউ তাতে রাজি হয়নি। শুনি না, কি সেই শর্ত? তোমাকে কোনো চেনা মানুষকে এর ব্যাপারে বলতে হবে এবং আরও একটি মানুষকে আমার জগতে নিয়ে যেতে হবে। সে যে কেউ হতে পারে, তবে ফেরার সময় সে ফিরবে না, তুমি একা ফিরবে। রোশনি গভীর চিন্তায় পড়ে যায়। বলে, ঠিক আছে, ভেবে বলবো। কিছুদিন ধরে রোশনি খুব ব্যস্ত, দেশ বিদেশের বড় বড় অপরাধের পেছনে থাকা মানুষদের নাম জানছে, তাদেরকে শাস্তি রূপে মৃত্যুদণ্ড দিচ্ছে সে। সারাদিন খবরের চ্যানেল আর ইংলিশ হিন্দি খবরের কাগজ পড়ে সব অপরাধীদের নাম লিখে রাখছে। আবার লিস্ট বানিয়ে কাউকে আগে মারছে তো কাউকে পরে। দেশেও বিভিন্ন জায়গায় এই অদ্ভুত সমাপতন নিয়ে চর্চা হচ্ছে। রোশনির মা বাবা ভাবছে তার মেয়ে মনে হয় চাকরির পরীক্ষার জন্য তৈরি হচ্ছে। রোশনি নিজেই নিজেকে কেমন এক দেবীত্ব ভাব দিয়েছে। দিন দিন তার সাহস আর অহংকারও মৃত অপরাধীর সংখ্যার মতো বেড়েই চলেছে। আর এই পুরো ব্যাপার দেখে দেবকী শুধু আনন্দ পাচ্ছে। রোশনিকে সে একদিন বলে, আমি না তোমার খারাপ চাই না তোমার ভালো।
তাই এই আশা রেখো না যে বিপদে পড়লে আমি তোমার সাহায্য করব। তবে তোমার সঙ্গে এতদিন আছি এইটুকু বলি, মাথা খাটিয়ে চোখ কান খোলা রেখে কাজ করো, না হলে নিজের বিপদ তুমি নিজেই ডেকে আনবে। ডেভিটির কথার তাৎপর্য রোশনি বুঝতে পারে না, সব যেন তার মাথার উপরে দিয়ে বেরিয়ে যায়। কি বলতে চাও সোজাসুজি বলো না, এত বাঁকা কথা বুঝি না। ডেভিটি হে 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 করে হেসে ওঠে, ওটা বোঝানোর দায়িত্ব আমার না, বুদ্ধি থাকলে বুঝে যাবে। এটুকু বলতে পারি তোমার আগে এই বইটি আর যেই দুজন হাতে পেয়েছিল তারাও তোমার মতোই বোকামি করে নিজের মৃত্যু নিজেই ডেকে এনেছিল। রোশনি তার কথার মানে বুঝতে পারে না। এইভাবে কেটে গিয়েছে আরো কয়েকদিন। মানুষের মনে ভয় ঢুকেছে, লোকে বলছে কলিযুগ এসে গিয়েছে, আর রক্ষে নেই। কি ব্যাপার আজকাল কাজ কম করছো? ডেভিটি বলে ওঠে, আর নাম পাচ্ছি না, মনে হয় খবরে অপরাধীদের নাম বের করা বন্ধ করে দিয়েছে, মনে হয় ওরা আমার কাজের পদ্ধতি বুঝে গিয়েছে। তুমি কিছু শর্তের কথা বলছিলে, আমি পরশুর মধ্যে রেডি হয়ে যাব, কিন্তু তুমি কি আমাকে এই আশ্বাসটা দিতে পারবে যে আমি ওখানে থেকে ফেরত আসতে পারবো? রোশনি খুব উদ্বিগ্ন হয়ে প্রশ্ন করে। দেওকি রোশনির ঠোঁটে আঙুল চেপে বলে, অবশ্যই, আমি তোমার ক্ষতি করব না। রোশনি তার বয়ফ্রেন্ড অনিককে এই পুরো ব্যাপারটা বলে। অনিক, তাহলে তুমি এই সব করছো? হ্যাঁ, 2 দিন এই বইটা তোমার দায়িত্বে থাকবে, কাউকে দিও না, কাউকে বলো না, আমি তোমাকে ভরসা করি। রোশনি তার হাত ধরে বলে। এই কথা শোনার পর দেওকি এই বিকট হাসি হাসল। রোশনি তার হাসির কারণ বুঝল না। তোকার বলিদান দেবে তুমি? ডেভিটি বলে, রাজীব দাদা, সে মহাবদ ছেলে, কলেজের প্রত্যেকটা মেয়ের পেছনে পড়েছে একবার না একবার। তাই আমি গিয়ে বললাম আর এক কথায় রাজি। ওকে বলেছি আমার বাড়িতে পার্টি আছে, ঘুমের ওষুধ আছে, চায়ের সাথে মিশিয়ে দেব, ব্যাস তারপর নিয়ে চলে যাব। দেওকি তার কথা শুনে আবার সেই বিকট হাসি হাসে, কিন্তু রোশনি তার অহংকারের জেরে কিছুই বুঝতে পারে না। অহংকারী পতনের কারণ, ডেভিটি এক বক্তৃতার মতন বলে ওঠে। রোশনির আত্মবিশ্বাস ও অহংকার বেড়েই চলেছে। এখন তো পুলিশও আমাকে খুঁজতে শুরু করেছে, দেখো ডেভিটি, রোশনি বলে। ডেভিটি বসে বসে পাপড় ভাজা খাচ্ছিল, বলল, আগের বারের থেকে তোমাদের পৃথিবী অনেক পাল্টিয়ে গিয়েছে। আগের বার মানুষে পশুদের পিঠে চড়ে এখানে থেকে ওখানে যেত, এখন গাড়ি হয়েছে, খবরের জন্য টিভি।
ইন্টারনেট হয়েছে, আরও কত কি। কিন্তু তোমার তো খুব মজা দেও কি, তুমি তো উড়তে পারো। আচ্ছা, তোমার বাড়িতে আমাকে কতদিন থাকতে হবে? কমপক্ষে 7 দিন, ইচ্ছে হলে বেশিও থাকতে পারো। ও তুমি ওখানে উড়তে পারবে, তাই নাকি? ওয়াও, কখন যে আসবে পরশু, আর অপেক্ষা হচ্ছে না। আর কি কি হবে ওখানে, কেমন জায়গাটা একটু বলো না। রোশনি খুবই উৎসাহিত হয়ে পড়ে। গেলেই দেখতে পাবে, তবে মজা পাবে এটুকু নিয়ে নিশ্চিন্ত থাকতে পারো। ডেভিটির এইরূপ জিলিপির মতো প্যাচ দেওয়া কথা রোশনির মগজে ঢোকে না। তার শুধু একটি কথাই মনে হয়, আমি তো এই পৃথিবী থেকে পাপ মেটাচ্ছি, এতে আবার দোষের কি আছে? তার ডেভিটির কথা শুনতে মোটেও ভালো লাগে না। তার মধ্যে নিজের হাত খরচ থেকে তাকে খাওয়ার জামাকাপড়ও কিনে দিতে হয়। কি জ্বালা! তবে ওর জন্যেই তো সেদিন ওই বিদেশি অপরাধীটাকে মারতে পারলাম। সত্যিই ওর ওই রকম মৃত্যুরই দরকার ছিল, ঠিক হয়েছে। রাজীব রোশনির প্ল্যানের মতোই তার বাড়িতে এলো। সে তার চায়ে ঘুমের ওষুধ মিশিয়ে তাকে বেহুশ করে বলল, নাও ডেভিটি, এবার কি করব? ডেভিটি বলল, শেষবারের জন্য বলছি, একবার ভেবে দেখো, কিন্তু এরপর আর সুযোগ। রোশনি বিরক্ত হয়ে তাকে থামিয়ে দিল। কি করতে হবে বলো তো? আমি ভেবেছি। তোমার রোজকার জ্ঞান আমি শুনতে পারছি না আর। ইতিমধ্যে অনিক চলে এসেছে। ডেভিটি রোশনিকে বলল, ওকে বইটা দাও। রোশনি অনিককে বইটা দিতেই অনিক এক ধুমায়মান শরীর দেখতে পেল। ডেভিটিকে সে স্পষ্ট দেখতে পেল না। এবার তুমি এক হাতে আমাকে ধরো, অন্য হাতে ওই ছেলেটাকে। রোশনি ঠিক তাই করল। আর তা করতেই তারা এক অন্য জায়গায় পৌঁছে গেল। অনিককে সে আর দেখতে পাচ্ছিল না। এবার হাত ছাড়ো, আর আমি যেভাবে উড়ি সেভাবে উড়ে আমার পেছনে পেছনে আসো। ও হ্যাঁ, ওই ছেলেটাকে এখানেই ফেলে দাও, ওর কাজ শেষ। রোশনি এবার জিজ্ঞেস করল, ব্যাপারটা কি বলতো? দেওকি হেসে বলল, তোমাদের দুনিয়া থেকে আমাদের দুনিয়ায় এপার ওপারে তখনই হয় যখন তোমাদের দুনিয়ার কোনো মানুষ আমাদের দুনিয়ায় পাড়ি দেয়। চলো, নামগুলো নেবে না? দেওকি বলে, হ্যাঁ, তা করতেই তো এসেছি, কিন্তু তার আগে একটু ঘুরে নি। সে উড়তে উড়তে সেই দুনিয়াটা ঘুরে দেখে। পৃথিবীটা নিচে স্পষ্ট দেখা যাচ্ছে, প্রত্যেক মানুষকে যেন দেখা যাচ্ছে, তাদের মাথাগুলো, তাদের চলাফেরা, আর পৃথিবীটাও কি সুন্দর। এখানে যে কোনো মানুষের দিকে আঙুল দিয়ে স্পর্শ করো, তার নামটা ভেসে উঠবে। ডেভিটি বলল। রোশনি ঠিক তাই করল। কি মজার জিনিস। রোশনি সেই দুনিয়ায় অনেক ঘুরে ঘুরে অনেকগুলো নাম সংগ্রহ করে। কিছু নাম এমন পায় সে যারা সদ্যজাত অথবা জন্মই হয়নি, কিন্তু তারা জীবনের কোনো এক দশায় বড় অপরাধী হবে।
ফেরার সময় হয়ে গেছে, চলো ডেভিটি। রোশনি বলে, চলো আর কি, বলে তারা একে অপরের হাত ধরে পৌঁছে যায় ঠিক রোশনির ছোট্ট ঘরটিতে। রোশনি তার সন্তুষ্ট মন নিয়ে অনিকের সঙ্গে দেখা করতে যায়। আমার বইটা দাও। অনিক, কোনো বইটা? আর তুমি কে? আমি তো তোমাকে চিনি না। রোশনির অনেক বলার পরও অনিক তাকে চিনতে না পারার ভান করে। তখন রোশনির মাথায় ডেভিটির প্রত্যেকটি বাঁকা কথার সোজা অর্থ স্পষ্ট হচ্ছিল। পরের দিন রোশনিকে নিজের ঘরে রহস্যজনকভাবে মৃত পাওয়া গেল। ডেভিটি তার দুনিয়ায় সেই বই নিয়ে ফুর্তি করছে তখন।